মৌলবাদী শাসক দেশকে ভেঙে দুটুকরো করে দিতে পেরেছিলেন। আজকে কেন পাচ্ছেন নি আপনি বাংলাদেশকে ঠান্ডা করতে? নজরুল ইসলামকে এখন সদ্য ওনার জাতীয় কবি বলছেন, তিনি কতদিন মর্যাদায় থাকবেন তা জানিনি। আজকে আমাদের বর্ডারের অবস্থাটা কি?
ভোট এলে আমরা কিন্তু দেখি বিজেপির যে রাজনীতি, আরএসএসের যে চক্রান্ত, তারা কিন্তু বলে ওঠে যে হিন্দু খাতরে মে হ্যায়। কিন্তু এই যে হিন্দু খাতরে মে হ্যায়, যেখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী হিন্দু, একেবারে আপনি যদি সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলো একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু হিন্দুরাই কিন্তু বসে আছে। কিন্তু তা সত্ত্বেও ভোট এলেই কিন্তু এরা কিন্তু একটা এজেন্ডা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে যে হিন্দু খাতরে মে হ্যায়।
মৌলবাদী একটি দল বিজেপি। সত্যি কি দেশভাগের জন্য কংগ্রেস তথা গান্ধী পরিবার, গান্ধীজি বা নেহেরু, এরা কি দায়ী ছিলেন? কেন মনমোহন সিংয়ের আমলে তো এইটা হয়নি?
আমরা জানি দর্শক যে জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কিন্তু আপনি যে পরিসংখ্যানটা বললেন যে যদি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মুসলমানরা যদি একজোট হতো, তাহলে ভারতের সংসদীয় ব্যবস্থা কিন্তু ভেঙে যেত। কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে শীতকালীন অধিবেশনে অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকর, যিনি হচ্ছেন আমাদের সংবিধানের প্রণেতা, রচনা করেছেন, সেই প্রণেতাকে কিন্তু বলা হচ্ছে, একটা অন্য একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হচ্ছে, কটাক্ষ করা হচ্ছে সেই সংসদে দাঁড়িয়ে, নতুন সংসদ ভবন।
मान्यवर, अभी एक फैशन हो गया है, अभी एक फैशन हो गया है, आम्बेडकर, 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 आम्बेडकर।
তাহলে তো এখানেই পরিষদীয় বা গণতন্ত্রীয় যে ব্যবস্থা, সংসদীয় যে ব্যবস্থা, এখানেই তো ভেঙে পড়লো। কি বলবেন?
সেই মহৎ, সেই মানুষটি, সেই মহান মানুষটি আম্বেদকরজি এবং তার সঙ্গে যারা ছিলেন তার সহযোগী হিসাবে, তারা কিন্তু সকলেই ভারতবর্ষের সমস্ত দিকটাকেই তারা সম্পূর্ণভাবে হৃদয় দিয়ে অনুভব করেছিলেন।